এই নোংরা বোতলটা পরিষ্কার করবো। এটা হিট হচ্ছে চাপাতি, ঠিক আছে? চাপাতি দিয়ে দিচ্ছি চামচ দিয়ে। এখন লবণ দিব, ঠিক আছে? দ্বিতীয় পানি, পানির পরিমাণ দিতে বল,
পুরো পরিষ্কার। তো এখানে দিলাম হইল
পুরা ক্লিয়ার হয়ে গেছে।
Ai setan nih.
আপনার লবণ, চাপাতি আর পানি।
সুস্বাদু পানি।
আর এটা পরিষ্কার হওয়ার পর এই জন্য আরও হুইল পাউডার দিয়ে এটা ধোয়া হয়েছে, ওই ভিডিওটা আর করি নাই, ঠিক আছে?
Sabre sabe okare tambi. Apa lancau tambi tambahan. Simpanlah.
ফ্রেশ পানি খাচ্ছি। তো পানির অপর নাম জীবন, আবার পানির অপর নাম কিন্তু মরণও আছে। তো ওই বিষাক্তভাবে যদি পানিটা খাওয়া হইতো তাহলে কিন্তু
Moni ke bayane. Ya.
এই নোংরা বোতলটা পরিষ্কার করবো। এটা হিদলা পড়ছে, এটা সবাই চিনেন, জানেন যে পানি অনেক দিন যাবৎ রাখলে বোতলের ভিতরে হিদলা পড়ে। তো আমরা পানি ফিল্টার করে খাইতে হয়, এই জন্য এটা পরিষ্কার করবো, ঠিক আছে? এই ময়লা বোতলটা এখন আমি পরিষ্কার করবো কীভাবে, কি দিয়ে, তো দেখবেন এটা চকচকে একবারে সাদা বানিয়ে নেব। এগুলো হচ্ছে চা পাতি, ঠিক আছে? এই যে আমরা দোকান থেকে চা খাই, ওই চা পাতি ব্যবহার করে। চা পাতি দিয়ে দিচ্ছি চামচ দিয়ে। যে কোনো চার দোকান থেকে পাবেন, চার দোকানে চাইলেই দিয়ে দেবে ফ্রিতে। তার সাথে দিব কি আমি চা পাতি, কিন্তু এটা পরিমাণ মতন আপনার দিতে হবে, যতটুকু লাগে বোতল অনুযায়ী। এটা আমাদের বড় বোতল, এজন্য বেশি করে দিতেছি। এই যে সল্ট, এখন লবণ দিব, ঠিক আছে? দ্বিতীয়বার হইলো লবণ।
प्लास्टिक देना पड़ेगा
শামীম ভাই, এই শামীম ভাই
ভাই।
এদিকে আইন, লবণ কতটুকু? এক চামচ, দুই চামচ?
ওই লবণ মনে আছে?
এই যে
আরে বেশি হলে সমস্যা নেই তো, দাও
এক চামচ দিলাম।
লবণ দাও না, দুই তিন চামচ দাও, তিন চার চামচ লবণে অনেক ব্যাকটেরিয়া দূর করে তো দাও।
লবণ দেওয়ার কারণ হচ্ছে লবণের ব্যাকটেরিয়া দূর করে। আপনারা তিন চার চামচ পরিমাণ দিয়ে দিবেন।
দিতেছে পানি, পানির পরিমাণ দিতে অল্প একটু। পলিথিন দিয়া মুখটাকে সুন্দর করে বাইন্ধা।
রাইখে দিই দশ মিনিট।
দেখেন ময়লা হিদলা পড়া একটা বোতল ছিল, এখন ওইটা পরিপূর্ণ ফ্রেশ করে নিলাম, পুরো পরিষ্কার।
Ini தம்பி தண்ணி சாப்பிட்றீங்க?
তাই এখানে দিলাম হইল আপনার
ஆயிஷு தண்ணி
সুস্বাদু পানি।
লবণ, চাপাতি আর পানি। আর এটা পরিষ্কার হওয়ার পর এই জন্য আরও হুইল পাউডার দিয়ে এটা ধোয়া হয়েছে, ওই ভিডিওটা আর করি নাই, ঠিক আছে।
சாப்பிட்றீங்க சார் ஓக்காரு தம்பி. Apa lancau tambi paham. Simpanlah.
তো পুরোপুরি এখন ফ্রেশ পানি খাচ্ছি। তো পানির অপর নাম জীবন, আবার পানির অপর নাম কিন্তু মরণও আছে। তো ওই বিষাক্তভাবে যদি পানিটা খাওয়া হইতো তাহলে কিন্তু ক্ষতি হইতো আমাদের।
Monike bayane.